এটাই কিন্তু শিব মন্দির বাবার, ঠিক আছে। এখানে কিন্তু 12 বছর ছাড়া ছাড়া গাজন হয়। আজ গামির গাছ কাটা, ঠিক আছে। অর্থাৎ আজকে তোমার হচ্ছে বৃহস্পতিবার, কালকে গামির গাছ কাটা হচ্ছে বুধবারে, আজকে বৃহস্পতিবার রাত গাজন। এটা কিন্তু আমাদের রায়বাগানি মড়। তো এখানেও কিন্তু 150 বছর পর পর তো গাজন হয়, তো অনেক পরিমাণে ভক্তরা হয়, ঠিক আছে, একদম পাশাপাশি টোটাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা কিন্তু পুজো চলছে, তো চান টান করে এসে পুজোয় বসেছে ভক্তরা, ঠিক আছে। প্রচুর পরিমাণে ভক্তরা রয়েছে এখানে। হ্যালো বন্ধুরা, সকল বন্ধুদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব ও ফেসবুক চ্যানেলে। তো আমি অ্যাকচুয়ালি Dj ভিডিও আপলোড করি, কিন্তু আজ যেহেতু আমাদের এখানে গাজন চলছে, ঠিক আছে, তো সেই জন্য একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। তো সকলকে আসার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আসো এখানে গাজন দেখতে, ঠিক আছে। তো আপাতত বাবার গাজন চলছে 12 বছর ছাড়া। তো এখানে কিন্তু একটা গাজন হয় বাবার 12 বছর ছাড়া, আর একটা রায়বাগানি গাজন হয় 150 বছর ছাড়া, আর একটা যেটা গাজন হয় যেটা চৈতি মাসে হয়, ওটা যেমনি হয় সেরকমভাবেই হয় চৈতি মাসে, ঠিক আছে। আর এখানে কিন্তু অসংখ্য ভক্ত হয়েছে, তো মিনিমাম 320টা অবধি হয়েছে কাল অবধি, ঠিক আছে। তো কালকে অ্যাকচুয়ালি বুধবার ছিল, বুধবারে গামিন গাছ কাটা, আর আজকে আমি ভিডিওটা আপলোড করছি, আজকে বৃহস্পতিবার, তোমার ইংরেজির 15 তারিখ মনে হচ্ছে। তো আজকে রাত গাজন, তোমরা আসো গাজন দেখতে। আর এখানে সেট আপও রয়েছে, যেমনি আজকে bholanath sound ঢুকছে সকালে 8 পিস 6D নিয়ে, এবং ঘাটাল থেকে আসছে Radhe Radhe music RCF set up নিয়ে, ঠিক আছে। মোটামুটি দুটো সেট আপ থাকছে এখনও অবধি, আর একটা সেট আপ আসার কথা রয়েছে, এখনও ঠিকঠাক খবর পাইনি। তো রোদ গরমে খুবই ভক্তদের অসুবিধার জন্য পুরো মানে এই নকুন্ডাতে তো টোটাল রাস্তাতে মানে জলের ব্যবস্থা করে দিয়েছে যে যার বাড়ি থেকে, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ দেখাবো মন্দির থেকে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, টোটাল। তো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকমই নিত্য নতুন কম্পিটিশান বা Vlog video দেখার জন্য, ঠিক আছে। তো আস্তে আস্তে কিন্তু ভোলানাথ সাউন্ডের ভিডিও আসবে এবং Radhe Radhe music আসছে, টোটালি ভিডিও পাবে, চ্যানেলে অবশ্যই চোখ রাখবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি এবং মন্দির দিয়ে তোমাদেরকে দেখাই একটু। তো এটাই সে বাবা শিব মন্দির। তো এখানে কিন্তু 12 বছর ছাড়া গাজন চলছে অলরেডি। তো সবাইকে আসার জন্য অনুরোধ করব। তো আমি পুরো ওই বাবার মোড়ের পুরো ডাইরেক্ট নকুন্ডা শিবতলার আমি কমেন্ট বক্সে লোকেশান দিয়ে দেবো, তোমরা আসো গাজন দেখতে আসো, এবং সেট আপও থাকছে। এটা আমাদের রায়বাগানি মন্দির। তো এখানেও কিন্তু 150 বছর ছাড়া ছাড়া গাজন হয়। তো অসংখ্য পরিমাণে এখানে ভক্তেরা হয় এবং মহিলা থেকে ছেলে টোটালি ভক্ত হয়।
ঠিক আছে বন্ধুরা। তো এখন আছি কিন্তু বাবার মন্দিরে। তো ভক্তেরা কিন্তু ঘাট পুজো সেরে চান করে তোমার পুজোতে বসেছে। তো দেখতে পাচ্ছ এটা একটা আটচালা, ঠিক আছে, পাকার। তো এখানে রয়েছে এবং নিচেও রয়েছে, উপরে ধরে না না, সেই জন্য নিচেও রয়েছে। তখন পুজো চলছে। তো সকলে গাজন দেখতে আসো, ঠিক আছে। তো কালকে কিন্তু দিন গাজন আছে, অবশ্যই তুলে ধরবো এবং সেট আপের ভিডিও আসবে। তো আমারও খুবই শখ ছিল ভক্তি হওয়ার, কিন্তু একটু চাপের জন্য হতে পারিনি। তো বুঝতেই পারছো, চাপের জন্য তোমাদেরকে ঠিকঠাক ভিডিও দিতে পারিনি।
সমস্ত ভক্তদেরকে জানা যাচ্ছে সূর্যার্ঘ দেওয়ার জন্য সবাই প্রস্তুত হও, চলে যাও সূর্যার্ঘ দেওয়ার জন্য।